আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু বিন্দাস মুডে আছি। এই যে যাচ্ছি গরু দেখতে, কোরবানির গরু। একটু দেরিতে হলেও আলহামদুলিল্লাহ কোরবানির গরুটা কিন্তু পেয়ে গেছি। যদিও আর একটু আগে কেনা হয়েছে, বাট আমি যেতে যেতে লেট করে ফেলেছি। এর মধ্যে অন্যরকম একটা ফুরফুরা ভাব, মানে কোরবানির গরু দেখতে যাচ্ছি। আমি আর আমার ছোট বোন শাহনাজ দুজন একসাথে যাচ্ছি, আর আপনাদের ভাইয়া তো আগে আগে হাঁটা শুরু করেছে। কিন্তু ভাই এ কি অবস্থা, হাঁটতে হাঁটতে জীবন শেষ হয়ে যাচ্ছে গরমের মধ্যে, অথচ যেখানে গরু রেখেছে সেই বাড়িটা বের হচ্ছে না। আসলে শহর অঞ্চলে সব জায়গায় গরু রাখা যায় না, তাই একটু ঝামেলা। বাড়িটাতে একটু জায়গা আছে, স্পেস আছে, সেই বাড়িতেই গরু রাখতে হয়। আগের বার যখন আমাদের কোরবানি দিয়েছিল এই বাসাতেই গরু রেখেছিল, তাই আমরা এই বাসার সামনে এসে গেছি। ফাইনালি আমরা আমাদের গরুটা দেখতে পারবো, কি মজা তাই না? ইস, গেটটা খুলি, দেখা যাক। এর আগের বারে গরু তো অনেক বড় ছিল। হ্যাঁ, এ কি অবস্থা, এখানে গরু কই? পরে জানতে পারলাম এই বাসায় না, অন্য আর একটা বাসায় রাখা হয়েছে। এই যে চলে আসলাম যেখানে রাখা হয়েছে। এই তো আমাদের গরু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে কোরবানির শেষ সময়ে এসেও গরু পেয়েছি। মোটামুটি ভালোই হয়েছে। আপনারা দেখে কিন্তু কমেন্ট করবেন যে আসলে কেমন হলো। কোরবানি নিয়ে যত জল্পনা কল্পনা, কত কিছু, কত কাজ, কত প্রিপারেশন, গিয়ে গরু দেখা, গরু কেনা, বাসায় নিয়ে আসা। আর কোরবানিটা হলো ত্যাগের মহিমা। আল্লাহর কাছে একটাই চাওয়া, সকলের কোরবানি কবুল করুন। আর খুব ভালো লাগছে গরুটা দেখতে পেরে।
চলো যাই। টাটা।
আজকের মতো চলে যাচ্ছি, কালকে তো আবার আসতেই হবে। মনে একটুর জন্য হলেও শান্তি লাগছে, গরুটা একদম মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা কোরবানি করছেন সাবধানে কাজ করবেন।
দেখি এদিকে এসো। শোনো,
এই কোরবানির ঈদে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়, কোনো রকমের দুর্ঘটনা যেন না হয়, এই জন্য সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
গরু কেমন দেখলে?
আর এই যে এটা আমার শ্বশুর বাড়ি, আমি এসে গেছি। অনেক দিন পরে বাইরে বের হয়েছি তো বেশি ভালো লাগছে, মনটা এত ফুরফুরা, দারুণ লাগছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।